নজর রাখবো পরবর্তী সংবাদে। INDIA জোটের প্রার্থী লোকসভার এবং উপনির্বাচনের দুই প্রার্থীর সমর্থনে আজকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের পক্ষ থেকে বিশেষ করে একটি জনসভার আয়োজন করা হয় Agartala দুর্গা চৌমুহনী বাজারে। যে জনসভাতে আজকে লোকসভা আসনের প্রার্থী INDIA জোটের আশিস কুমার সাহা এবং তার সঙ্গে সাত রামনগরের উপনির্বাচনের প্রার্থী রতন দাসের সমর্থনে আজকের এই জনসভার আয়োজন করা হয় বা বাজার সভার আয়োজন করা হয়। বাজার সভাতে দুই দলের কর্মীরা উপস্থিত ছিলেন। দলীয় পতাকা হাতে নিয়ে বাজার সভাতে জমায়েত হন কংগ্রেস এবং সিপিএম কর্মীরা। একদিকে আশিস কুমার সাহা এবং অন্যদিকে রতন দাসের সমর্থনে ভোট ভোট প্রার্থনা এই বাজার সভার মধ্য দিয়ে উঠে আসলো। কি বক্তব্য উঠে এসেছে বাজার সভা থেকে দলীয় নেতার, শুনুন।
ভারতবর্ষকে কোথায় নিয়ে যেতেছে তারা? গুজরাট, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর রাজনীতির উত্থানের জায়গা। গুজরাটে তারা কি করছে আমরা সবাই জানি। এই জিনিস পুলিশ আছে কেন? ইলেকশন ডিপার্টমেন্টের যারা আছেন, violation of model code of conduct, যিনি সেক্টর অফিসার আছেন, আমি কিন্তু কমপ্লেন করব, আশিস বাবুকে বলবো লিখিত কমপ্লেন করার জন্য, এগুলি বন্ধ হোক। এটার নাম গণতন্ত্র। মিটিং করছি এখানে পারমিশন নিয়ে, what is this? কাজেই বিজেপিকে আটকাও, বিজেপিকে হটাও, সংবিধানকে শেষ করবে। গান্ধীর যারা খুনি তাদেরকে বিজেপি পূজা করে, নাথুরাম বিনায়ক গডসে, সাভারকার গান্ধীর খুনের সঙ্গে যুক্ত, সবাই জানে। গডসেকে পূজা করে যারা, মনুবাদী দর্শন, নারীদেরকে অসম্মান করে, দলিতদের অসম্মান করে, তফসিলি উপজাতিদের অসম্মান করে যারা, তারা হচ্ছে এই হিন্দুত্ববাদী, সাম্প্রদায়িক, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, মানুষের ভোট কেড়ে নেয়, মানুষের উপর নির্যাতন করে। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাদেরকে পরিচালনা করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। সমস্ত বিরোধী আমরা এক হয়েছি। বিহারের লালু প্রসাদ, তেজস্বী যাদব, উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি, দিল্লির কেজরিওয়াল জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে, এইভাবে পার পাবে না বিজেপি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে, রাহুল গান্ধী সহ একশো ছেচল্লিশ জন এমপিকে সংসদ থেকে বহিষ্কার করেছে। এই বিজেপি গণতন্ত্রের টুটি টিপে ধরেছে। অতএব এই বিজেপি আর না। মিথ্যা কথা বলে কোটি কোটি বেকারের চাকরি দেব, কিছুই দেয়নি। অশ্বডিম্ব ছাড়া মানুষকে বলেছে জিনিসপত্রের দাম কমাবে, জিনিসপত্রের দাম সর্বকালীন রেকর্ড করেছে। ত্রিপুরা রাজ্যে বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি। অবস্থাকে বিজেপি যারা করেন, গরিব, তাদের তাদের পরিবারের বেকাররা চাকরি পাচ্ছে, চাকরি দিয়েছে। টুয়েবের কাজ, রেগার কাজ নেই। দুর্নীতি পর্বত প্রমাণ, ইলেকটোরাল বন্ড, সেটা কি বিজেপি সাড়ে আট হাজার কোটি টাকার মতো কাছাকাছি আট হাজার দুইশো কোটি টাকার উপরে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে নিজেরা করায়ত্ত করেছে। আর প্রধানমন্ত্রী কেয়ার্স নামে একটা ফান্ড আছে, সেখানে তেইশ হাজার কোটি টাকা জমা পড়েছে। তথ্য কথা বলে পত্রিকার সংবাদ এটা বলছে। এ দিয়ে ভোট করে, এমপি কিনে, এমএলএ কিনে, সরকার ভাঙে। কিরকম নিচস্তরীয় রাজনৈতিক দল এটা তারা করছে। ত্রিপুরা রাজ্যে এই দল গত ছয় বছরে এই রাজ্যটাকে সব দিক থেকে সর্বনাশের কিনারায় এনে দাঁড় করিয়েছে। সব দিক থেকে একটা অপশাসন, একটা দুঃশাসন, দুর্নীতির শাসন।
আপনারা শুনলেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সিপিএম প্রার্থী অর্থাৎ এনডি জোটের প্রার্থী রতন দাসের বক্তব্য। সেই জায়গাতে দাঁড়িয়ে বর্তমান সরকারের তীব্র সমালোচনা করলেন দুর্গাচৌমুহনী বাজার এলাকায় আজকের এই জনসভা বা বাজার সভাকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।